আমি ডাক্তার এস এম মাসুদুল আলম, সহযোগী অধ্যাপক, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, তেজগাঁ, ঢাকাতে কর্মরত আছি। আমি গ্লোবাল স্পেশালাইজড হসপিটাল, মাজার রোড, মিরপুর, ঢাকাতে প্রাইভেট প্র্যাকটিস করি। নাক বন্ধ নাক বন্ধ অনেকগুলো কারণে হয়ে হয়ে থাকে। সাধারণত আমাদের দেশের কমন একটা সমস্যা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জিক রাইনাইটিসে কিন্তু নাক বন্ধ থাকে। তাছাড়া ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, অর্থাৎ নাকের যে মাঝখানের যে কার্টিলেজ এবং হাড়ের যে পার্টিশনটা আছে সেটা অনেক সময় এক পাশে বাঁকা হয়ে যায়। এটা অনেক কারণে হতে পারে, আপনার জন্মগতভাবে বার্থ ডিউরিং ডেলিভারির সময় বার্থ ট্রমা, অথবা পরবর্তীতে অ্যাকোয়ার্ড খেলাধুলা করতে গিয়ে তাদের আঘাত লাগতে পারে, সে থেকেও, তারপরে accident, R T A, violence in the society, এই ধরনের কারণে ডেভিয়েটেড নেজাল সেপ্টাম সাধারণত হয়ে থাকে। তো সেক্ষেত্রে সব ক্ষেত্রেই যে সার্জারি করতে হবে সেপ্টাম বাঁকার ক্ষেত্রে তা কিন্তু না। অ্যাকচুয়ালি সিমটোমেটিক যদি হয়ে থাকে, তার এটা নেজাল অবস্ট্রাকশনটা যদি প্রকট আকার ধারণ করে, তার নিঃশ্বাস নিতে সমস্যা হয়, সেই ক্ষেত্রেই শুধুমাত্র আসলে সার্জারি করা উচিত। অযথা সার্জারি করার কোনো প্রয়োজন দরকার নেই। যাদের প্রয়োজন শুধু তাদেরই করা উচিত। আর আমাদের দেশের অনেকেই বলে নাকে পলিপাস। নাকের পলিপাস একটা ভিন্ন জিনিস। আমাদের যে নাকের ভিতরে আল্লাহ তাআলা ইনফিরিয়র টার্বিনেট যে দিয়ে দিয়েছেন, তার কিছু ফাংশন আছে। সে করে কি, সে বাইরের গরম বাতাসকে তার আমাদের শরীরের উপযোগী, যদি আবহাওয়া গরম থাকে আমাদের সেই বাতাসটাকে ঠান্ডা করে আমাদের ভিতরে ঢোকাবে, আর বাইরে যদি ঠান্ডা থাকে সেই বাতাসটাকে গরম করে আমাদের শরীরের ভিতরে ঢোকাবে। এই কাজটাই হচ্ছে টার্বিনেটসদের কাজ। এখন অনেক সময় কারো কারো মারাত্মক বেশি পরিমাণে যদি হাইপারট্রফিড ইনফেরিয়র টার্বিনেট থাকে, সেক্ষেত্রে সার্জারি প্রয়োজন হতে পারে। Otherwise hypertrophied inferior turbinate, asymptomatic hypertrophied inferior টার্বিনেটের ক্ষেত্রে কোনো সার্জারির প্রয়োজন হয় না। আর প্রকৃতপক্ষে যদি না নাকে পলিপস থাকে, এটা পলিপস সাধারণত ইউনিল্যাটারাল, মানে এক পাশেও হতে পারে, বাইল্যাটারালও হতে পারে। সেটা পলিপসটা একমাত্র নাক কান গলা বিশেষজ্ঞরাই, ডাক্তাররাই সাধারণত চিনে থাকেন, অন্য কেউ এটা চিনতে পারে না। তারা এই ইনফিরিয়র টার্বিনেটকেই ন্যাজাল পলিপস বলে তাদের একটা ধারণা। কাজেই আপনারা যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা নাক কান গলার রোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন, ওনারা আপনাদের সঠিক পরামর্শ দেবেন। ধন্যবাদ।